মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমা লাগে উড়াধুরা সং নিয়ে গোটা বিশ্বে মোটামুটি আলোচনা হলো, প্রচুর রিলস তৈরি হলো। ইন্ডিয়াতে তো মানে রেকর্ড করা রিলস ভিডিও তৈরি হলো, কি আমরা ইনস্টাগ্রামে বলি কি ফেসবুকে বলি, বাংলাদেশেও প্রচুর প্রচুর পরিমাণ রিলস, শর্টস ভিডিওস, টিকটক ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হলো। কিন্তু লাগে উড়াধুরার চাপে আমরা কি একটা জিনিস ভুলে গেছি যে লাগে উড়াধুরার মতনই আরও একটা গান তুফান সিনেমাতে আছে? বন্ধুরা, তোমাদের খেয়াল আছে কি, প্রথম দিকে মিমি চক্রবর্তীর একটা ছোট্ট শুটিং, একটা ছোট্ট ভিডিও লিক হয়েছিল, সেটা নিয়ে তোমাদেরকে জানিয়েছিলাম যে এটা মিমি চক্রবর্তীর একটা ড্রেস এবং এখানেও কিন্তু একটা ডান্সের শুট চলছে। ইনফ্যাক্ট যে গানটা দিয়ে বন্ধুরা, যে গানটা দিয়ে তুফানের শুটিং শুরু করা হয়েছিল এমনটা জানতে পারা যাচ্ছিল, সেই গানটার কথা কি আমরা সবাই ভুলে গেছি লাগে উড়াধুরার চাপে? আমাদের কিন্তু ভুলে গেলে চলবে না, আরও একটা গান কিন্তু আছে। সেটা হতে পারে তুফানের রোম্যান্টিক ট্র্যাক, সেটা হতে পারে তুফানের আরও একটা ডান্স নাম্বার বা kind of item number. Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কিছুক্ষণ আগে মহেন্দ্র সোনি, এসভিএফ এর কর্ণধার মহেন্দ্র সোনি, যিনি তুফান টিমের সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত, তিনি একটি ছবি কিন্তু শেয়ার করেছেন। এবং আমি তোমাদেরকে বলছিলাম না যে এসভিএফ এর তরফ থেকে প্রত্যেক দিন একটা করে ছবি আসবে। এই যে কাউন্টিংটা তারা 6 ডেজ টু গো থেকে শুরু করেছে, একদম শেষ দিন পর্যন্ত তারা কাউন্টিংটা কিন্তু চালু রাখবে। এবং কিছুক্ষণ আগে মহেন্দ্র সোনি একটি ছবি পোস্ট করেছেন, যে ছবিটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমি অ্যাটাচ করে দিলাম। এবার দেখো তো, তোমাদেরকে এই ছবিটা দেখে মনে হচ্ছে না এটা পার্টিকুলার সেই গানটির একটি স্টিল ফটো, যেটা কিন্তু আমাদের সামনে এখনো আসেনি, যেখানে মিমি চক্রবর্তীকে আমরা রেড কালারের ঝিকিমিকি টাইপের ড্রেস পরে দেখতে পাবো এবং মেগাস্টার শাকিব খানকে আমরা সেই বড় বড় চুল অর্থাৎ তুফানি লুকে দেখতে চলেছি এই পার্টিকুলার গানটাতে। যদি আমরা তাদের ফেসিয়াল এক্সপ্রেশন লক্ষ্য করি, আমরা দেখতে পাবো এটা প্রচন্ড আনন্দের একটা গান এবং এটা হতেও পারে, হলেও হতে পারে, এটার মধ্যে রোম্যান্সের ছোঁয়াও কিন্তু আছে। কেবলমাত্রই এটা একটা ডান্স নাম্বার বা আইটেম নাম্বার নয়, এটাও হতে পারে একটা প্রেমেরই গান। ফেসিয়াল এক্সপ্রেশন যদি শাকিব ভাইয়ার লক্ষ্য করি, সেখানে আমরা দেখতে পাবো তিনি যেভাবে তার মুখটা আমরা দেখতে পাচ্ছি, এটা একদম স্টিল তোলা, শুটিং চলাকালীনই বুঝতে পারছি, তাকে দেখে প্রচন্ড আনন্দিত মনে হচ্ছে। তোমরা দেখো, মানে গানটা এমনভাবেই আসবে ছবির মধ্যে, অথবা গানটার কথাগুলো এমনভাবে লেখা এবং মেগাস্টার শাকিব খান তিনি প্রচন্ড আনন্দ এবং ফুরফুরা মেজাজে আছেন, এরকম একটা মোমেন্টে কিন্তু মোস্ট প্রবাবলি গানটা আসবে। এবং মিমি চক্রবর্তীর ফেসিয়াল এক্সপ্রেশন যদি দেখি, তার হাতটা আমরা দেখছি তিনি এরকম করে কিছু একটা গানের লাইনই বলছেন, এটা হলেও হতে পারে। এবং সামনে থেকে দেখো ওই সেই গোল্ডেন কালারের ঝাঁকুর মাকুর ওইগুলো পড়ছে, মানে যেমন বার্থডেতে হয় না ঝালর টাইপের পরে ফেলা হয়, ওরকম ছোট ছোট রঙিন কাগজ সোনালি রঙের, সেই ব্যাপারগুলো ফেলা হচ্ছে। মানে এই গানটাও কিন্তু একটা বড় গ্র্যান্ডারে শুট করা হয়েছে বলেই আশা করছি। এই গানটা কি রিলিজের আগে আসবে, বাংলাদেশ রিলিজের আগে আসবে নাকি ইন্ডিয়া রিলিজের আগে আসবে? ইন্ডিয়া রিলিজের আগে কি এই গানটা ছাড়া হবে?
এরকম কিন্তু অনেকগুলো প্রশ্ন মাথার মধ্যে ঘোরপাক করছে, কিন্তু এখন আমরা কিছুই বুঝতে পারছি না। কেননা এখন যে জিনিসটা নিয়ে অডিয়েন্সের মধ্যে সব থেকে বেশি উন্মাদনা সেটা হচ্ছে তুফানের ট্রেলার। ট্রেলার কবে আসবে, ট্রেলার কবে আসবে, এই ব্যাপারটা দর্শক মহলে কিন্তু চলছে। তো দেখা যাক, দেখা যাক ফাইনালি টিম কি করে। বাংলাদেশ রিলিজের আগে আমরা তুফান টিমের তরফ থেকে লাস্ট জার্কটা ট্রেলার পাই কিনা সেটা দেখার জন্য খুব এক্সাইটেড। যাই হোক, ছবিটা খুব ভালো লাগলো। আর মাত্র 3টে দিনের অপেক্ষা, তারপরে সমগ্র বাংলাদেশে, গোটা দেশ জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে তুফান চলবে শুধু। আর তারপরে সেই তুফানের গতিবেগ চলে আসবে পশ্চিমবাংলায়, তারপরে প্যান ইন্ডিয়া রিলিজ, সেটা তো আমরা জানতেই পেরে গেছি। তো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।